তো শুভ সকাল বন্ধুরা।
হয়েছে? ও বাবা, আলুটা খেয়ে দেখো তো। নিরামিষ থালি প্রথম দিন নবরাত্রি।
তো আজকে চৈত্র মাসের প্রথম নবরাত্রি শুরু হচ্ছে। কালকে অমাবস্যা গেছে আর আজকে নবরাত্রি। তো এই বছরে দুবার নবরাত্রি হয়, একবার চৈত্র মাসে আর একবার দুর্গাপুজোর আগে নবরাত্রি হয়, যেটা আমাদের দুর্গাপুজো হয় তার চার পাঁচ দিন আগে থেকেই শুরু হয়, আমাদের ষষ্ঠী থেকে পুজো শুরু হয়। তো আমি যেহেতু অনেকটা দিন উত্তর ভারতে ছিলাম, মানে নর্থ ইন্ডিয়ায় থেকেছি, তো আমার যেহেতু দিল্লি, পাঞ্জাব এগুলোতে অনেকটা দিন আমি সময় কাটিয়ে এসেছি আমার হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে কোয়ার্টারে। তো এই জন্য না আমি এই নিয়মগুলো ওদের সাথে সাথে আমিও পালন করি, আবার এগুলোকে মানি। তো সেহেতু নবরাত্রিকে যতটা সম্ভব, মানে যতটা আমি পারি পালন করার চেষ্টা করছি বা করি। বাংলাতে হয়তো অতটা ফেমাস নয় এই নবরাত্রির পুজো, আর হয়ও না, কেউ কেউ হয়তো করে, তো জানি না, অনেকেই হয়তো করে থাকবে। তো আমি এটা পালন করি। আজ যেহেতু নবরাত্রির প্রথম দিন আর আজ মা শৈলপুত্রীর পুজো, তো আজ থেকেই আমি নবরাত্রি শুরু করছি। আর এই নবরাত্রিতে আমি তোমাদের সাথে দু প্রত্যেক দিন একটা করে ন দিনে নটা নিরামিষ রান্না শেয়ার করব। তো সেটাই আজকে প্রথম দিন, তো আজকে প্রথম দিন শেয়ার করছি। দেখো সকাল থেকে আমি কিছু খাইনি, তো তারপর পুজো টুজো করার পর একটু ফল মূল সাবু এগুলো খেতে পারবে, তো আমি একটু সাবু খিচুড়ি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে কড়াইয়ে তেল মধ্যে তেল দিলাম, তো তারপর একটু বাদাম দিয়ে দিলাম, কারি পাতা বাদাম, তারপর সাবুটা অ্যাড করে তার মধ্যে একটু জল আর একটু নুন চিনি মিশিয়ে আমি এটাকে খিচুড়িটা করে নিলাম। খুব সহজেই হয়ে গেল, পাঁচ মিনিটের রান্না। তবে জানো তো, যারা উত্তর ভারতে এই ব্রত পালন করে তারা নুনও খায় না, সিন্ধু নমক বলে, নমক বা সিন্ধু নুন বলে এক ধরনের নুন পাওয়া যায়, সেটাই ওরা খাবারে ব্যবহার করে। আর অনেকে অবশ্য কোনো খাবার মানে কোনো খাবারই খায় না, মানে বলছি ফল মূলের উপরেই থাকে, কোনো আনাজ খায় না। এর মধ্যে সাবুটা খেতে পাওয়া যায়, আলুটা খেতে পাওয়া যায়, রুটি ভাত এগুলো খাওয়া যায় না। তো দেখো কত সুন্দর আমার সাবুর খিচুড়ি তৈরি হয়ে গেছে। তো সারাদিন সাবুর খিচুড়ি খাওয়ার পর ফলমূল খেয়েই থেকেছি। তো সন্ধ্যায় পুজো করে তারপর আমি আবার খাবো, সেই জন্য একটু লুচি ভেজে নিচ্ছি। তো লুচিটা প্রথমে ভেজে নিচ্ছি, মা সব আটা মেখে বেলে টেলে দিয়েছে, আমি কড়াইয়ে তেলে শুধু ছাড়ছি। আর মেয়ে ঘুমাচ্ছে সেহেতু একটু তাড়াতাড়ি করছি। তো লুচিটা ভাজা হয়ে গেলে আমি পনির বানাবো। যেহেতু তোমাদেরকে বলেছি আমি ন দিনে নটা নিরামিষ রেসিপি শেয়ার করবো, তাই এই জন্য প্রথম দিনই আমি পনির কষা রেসিপি শেয়ার করছি। খুব সহজ, কিছুই লাগে না। আর যেহেতু নিরামিষ চলছে আমার, মানে রান্নাঘরে এই দিন আমি পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করবো না, ডিম মাংস তো এসব হবেই না, পেঁয়াজ রসুন আমি ব্যবহার করবো না। তো সেই জন্য শুধু ওর মধ্যে টমেটো পিউরি আর একটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সেই পিউরিটা দিয়ে তেলের মধ্যে গরম মশলা দিয়ে তারপর টমেটো পিউরিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে নুন হলুদ আর জিরে গুঁড়ো, আমি কোনো আর কিছু অন্য মশলাও ব্যবহার করিনি। জলের মধ্যে গুলে পেস্টটা আমি টমেটো পিউরির মধ্যে অ্যাড করে দিলাম এবং মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পনিরগুলো অ্যাড করে নেবো।
তো যেটা বলছিলাম, এই নবরাত্রিতে শক্তির আরাধনা হয়। আর জানো তো, শক্তির আরাধনা করলে শরীরের শক্তি বাড়ে কিনা জানি না, তবে মনের শক্তি অনেকটাই বেড়ে যায়। এই জন্যে চেষ্টা করি যতটা পারি, হয়তো পুরোপুরি হয় না, আমি পুরোপুরি পেরে উঠি না, কারণ নদিন আমি উপোস করে থাকতে পারবো না, বা নদিন আমি ভাত বা রুটি না খেয়ে থাকতে পারবো না, কারণ যেহেতু আমার শরীরটাও খারাপ আছে আর আমার মেয়েও ছোটো আছে। তো যতটা পারি আমি ততটাই করি। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি পনিরগুলো অ্যাড করছি এর মধ্যে। আর খুব সহজ রান্না, তোমরা একবার ট্রাই করে দেখবে। আর আমার এই রান্না বা ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো মশলাটা কষানো হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে পনিরটা অ্যাড করলাম। তো পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে এর মধ্যে আমি অল্প জল অ্যাড করব। তোমরা যতটা গ্রেভি চাও ততটা জল অ্যাড করতে পারো, তবে এটা একটু মানে কষা কষা ভালো লাগবে। আমি যেহেতু নামই দিয়েছি পনির কষা, তো অল্প একটু গ্রেভি রাখবো। তারপরে এর মধ্যে একটু আমি দুধ আর সরকে ফেটিয়ে দিয়ে দেবো। তোমরা ফ্রেশ ক্রিম ইউজ করতে পারো, যেহেতু আমার কাছে ফ্রেশ ক্রিম ফ্রেশ ক্রিমটা নেই, সেই জন্য আমরা দুধ দুধ আর সরকে একটু চামচ করে ফেটিয়ে নিয়ে আমি অ্যাড করে দিলাম। আর এর মধ্যে আমি কোনো গরম মশলা বা কোনো মশলাই অ্যাড করিনি। এরপর আমি একটু এর মধ্যে কসুরি মেথি অ্যাড করে দেবো। আর ঘিটাও তোমরা অ্যাড করতে পারো। আর আমি অল্প চিনি অ্যাড করেছিলাম, যেহেতু নিরামিষ রান্না, মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের যদি সত্যিই বলছি, যদি রান্নাগুলো একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। তো আমার রান্না প্রথম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে পনির। তো এটাকে আমি এবার কড়াই থেকে নামিয়ে নেবো। তারপর আর একটা আলুর ভাজা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই কড়াইটাই ধুয়ে নিয়ে ওর মধ্যে একটু অল্প একটু পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দিলাম, ফোড়নে কসুরি মেথি দিলাম। তারপর ওর মধ্যে একটু হলুদ আর একটু নুন অ্যাড করে দিলাম, আর একটু জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিলো, এই জন্যে খুন্তি করে ওটা তুলে দিলাম। তারপর তুলে দেওয়ার পর ওটাকে ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে ছোটো ছোটো আলুকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো সেই আলুটা ওই কড়াইয়ের মধ্যে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এটা নাড়াচাড়া করলে খুবই সহজ রান্না, দুটোই তোমার দশ মিনিটে হয়ে যাবে, খুব বেশি টাইম লাগবে না। নিরামিষ দিনে কী রাঁধবো ভাবনা চিন্তা অনেক কিছু করতে হয়, যেহেতু আমরা বাঙালি, মাছ মাংস ছাড়া আমাদের চলে না। তো তারপরে একটু নুন অ্যাড করে দিলাম। নুনটা প্রথমে দিই নাই, তার জন্য আবার লাস্টে দিলাম। আর এর মধ্যে কোনো চিনি অ্যাড করবো না, কারণ আলু আলু মিষ্টি, আর যেহেতু একটু ভাজা হচ্ছে এই জন্য মিষ্টি মিষ্টি দরকার নেই, এটাই একটু চটপটা হলেই ভালো লাগবে। আর একটু লঙ্কা অ্যাড করতেই পারো তোমরা, আমি করি নাই। একটু লঙ্কা দিলে আরও ভালো লাগবে, বা গোলমরিচ গুঁড়ো। তো এটা একটু ভালো করে ভেজে নিলে তৈরি হয়ে যাবে আলু, গোটা আলু ভাজা। কসুরি মেথি, কষে কসুরি মেথি দিয়ে গোটা আলু ভাজা এই রান্নাটার নাম আমি এই দিলাম। তারপরে এটা আমি একটা কাঁচের বাটির মধ্যে তুলে নিলাম।
তোমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এবার প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি আগে সন্ধ্যা দিয়ে নেবো, পুজো করে নেবো, তারপর আমি খাবার খাবো। তো যেটা বলছিলাম যে ঠাকুরের তুমি যে যেমন পারবে, তোমার যতটা সামর্থ্য তারই মধ্যে যদি তুমি করো, সত্যি কথা বলতে মনে অনেক শান্তি পাওয়া যায়। আর বললাম না শরীরের শক্তি বাড়বে কি না জানি না, কিন্তু মনের শক্তি সত্যিই বাড়ে। তো এই দেখছো, এটা হচ্ছে আজকে নিরামিষ থালি। এর মধ্যে আছে পনির কষা, মেথি দিয়ে
ভালো করব, ভালো করবে।
মেথি দিয়ে আলু ভাজা, গোটা আলু, ছোটো ছোটো গোটা আলু ভাজা, আর লুচি আর সোনপাপড়ি।
তুমি কি খাবে? কি খাবে?
তো আমার মেয়ে খুব মজা করে খাচ্ছে।
কোনটা খাবে বলো?
এটা খাবো।
পনির খাবে? ও তাই?
হুম
তো তোমাকে খাইয়ে দিই একটু পনির। না, পনিরটা ভালো হয়েছে?
হুম একটা
কতটা ভালো হয়েছে? কই দেখাও দেখি হাত দিয়ে, কতটা ভালো হয়েছে, কতটা ভালো হয়েছে দেখাও, হাত দিয়ে দেখাও।
এ
এতটা ভালো হয়েছে?
হুম
ও বাবা, আলুটা খেয়ে দেখো তো, একটু আলু খেয়ে দেখো, আলুটা কেমন হয়েছে?
না ভালো।
ভালো?
হুম আলুটা।
কতটা ভালো হয়েছে আলুটা? এতটা? হুম। পনিরটা খাবে? পনিরটা খুব পছন্দ তোমার?
হুম
লাও। তো আজকে এটাই ছিল আমার নিরামিষ থালি, প্রথম দিন নবরাত্রি।
আলু দাও।
তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পরের ভিডিওগুলো দেখবে। Bye, good night. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আবার কি?
বলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ছোট্ট ছোট।
Good night. বলো মা দুর্গার কৃপায়
মায়ের দুর্গা পাই
তোমরা সবাই খুব ভালো থেকো।
সবাই খুব ভালো থেকো।
হাত জোর করে প্রণাম করো।